তো আজকে আঠাশে মে, আজকে বাড়ির প্রায় অর্ধেকটা ভেঙে দেওয়া হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা অন্য ভিউ থেকে কি কতটা কি ঘরটা ভাঙা হয়েছে। তো এই যে রান্নাঘরের কন্ডিশন, এই জানলাটা বাকি আছে, এই জানলাটা পুরো ভেঙে গেছে, এই যে এই অবস্থা। তো বাথরুমের দরজাটা দেখা যাচ্ছে। তো ঘরটা ভাঙা হচ্ছে, এর জন্য একদিকে তো কষ্ট হচ্ছে, আবার একদিকে আনন্দ হচ্ছে। তো কারণ পুরনো কিছু না ভাঙলে নতুন কিছু হয় না, তাই না? তো ভাবছি এখন যত তাড়াতাড়ি এটা ভাঙা কমপ্লিট হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে খুবই অসুবিধা হচ্ছে বাড়ি ভাঙাতে। ঘর ভেঙে ঘর করা খুবই একটা বিশাল চাপের ব্যাপার। যতদিন না পর্যন্ত ঢালাই হচ্ছে আর কি বাড়ি নতুন করে করে, ততদিন মাথার মধ্যে বিশাল প্রেশার যাচ্ছে বাড়ির সবার। তো এখন তো ঘরই ভাঙা কমপ্লিট হলো না, তো তাড়াতাড়ি হয়ে যাক এটাই। আর বৃষ্টি হলে তো খুবই অসুবিধা হচ্ছে, থাকতে যেরকম অসুবিধা হচ্ছে সেরকম অনেক কিছু প্রবলেম হচ্ছে, যেমন লাইনের মিটার ফিটার সমস্ত কিছু জলে ভিজছে, ওগুলোকে প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া আছে, ওগুলোকে এখন কিছু করার নেই, জলের মধ্যে ভিজছে। তো অনেক কিছু সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। তো ওই জন্যই ভাবছি যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো। তো চলো।